আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম দেখার জন্য
ফ্যান্সারের লন রেডি ব্যক্তি
সাবিত এগ্রো ফার্ম, প্রোপাইটর বুরহানুদ্দিন, মোহাম্মদ বুরহানুদ্দিন ভাই নিজে সব কিছু করে। এদিকে এখন কিন্তু ক্লিনের কাজ চলতেছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করবো কিছুক্ষণের মধ্যে। এই গোবর আছে বা স্যান্ডেল আছে, এদিকে এটা হচ্ছে কয়েলের বাক্স,
যদি আপনার ভিডিও করা লাগবো।
কয়েল, কয়েলতে। আর এই যে দেখেন প্রোপাইটর মানে যে মালিক, মালয়েশিয়া প্রবাসী। দেখেন প্রবাসটা যে কোটি কোটি টাকা কামাইছে, আবার দেশে আসছে, দেখেন এক মিনিট মানে চিন নাই।
আমার নিজের কাজটা নিজে করা ভালো, বুঝছেন?
এই দেখেন আবার ইয়া নেড়া ফলছে, মানে গাছের সাথে অ্যাডজাস্ট করে। ভাই মেশিনটা কত নিছেন?
মেশিন নিচে 28,500, খরচ নিয়ে টোটাল পড়ছে 29,500।
ও কোন জায়গা থেকে আনছে অর্ডার কইয়া?
ঝিনাইদহ
ঝিনাইদহ থেকে। যে মানে ঝিনাইদহ থেকে আনছি। কেউ যদি আনতে চান তাহলে বুরহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, মানে পরামর্শমূলক। এই দেখেন মেশিনের কাজকর্ম কেমন,
কাজ অনেক ভালো।
সার্ভিস ভালো আছে।
আধা ঘন্টা খের গাছ কাটলে এক রাত কয়েকদিন চলে,
হ্যাঁ ও আচ্ছা। এই দেখেন ফার্ম, ফার্ম বিশাল এরিয়া, মানে আপাতত বিল একটু বেশি উঠে ভাই, 3-4 হাজার প্লাস উঠতে পারে, 3-4 হাজার। মানে শীত আসলে পরে মানে বিলটা একটু কম উঠবো, মানে বিদ্যুতের বিলটা। এই দিক দিয়ে সব গাবি। আলহামদুলিল্লাহ আগের থেকে একটু উন্নত। আমি এক দুই মাস আগে আসা দিকে গেছিলাম, মানে ইনশাল্লাহ লাভ হইব আল্লাহ রহমত করে। এইদিকে সব সারগুলো, এই যে পানির লাইন, আর এই যে টাঙ্কি, এই যে 1000 লিটার টাঙ্কি। আর এই যে দেখেন গরু, সাবিত এগ্রো ফার্ম লিমিটেড। এই দেখেন এগুলো সব কুড়া কুড়া বসি হেলত। আমি পড়ে গেছি ক্যামেরার বাইরে। এই দেখেন বা খাওয়ান কয়বার দেন সারাদিনে?
দুইবার
দুইবার। সামনে কি গরু বাড়ানি চিন্তা আছে আর নাকি?
আছে রোজার ঈদের পরে তো এবার
রোজা যে পরে বিদেশ কি আবার যাবেন?
আপাতত প্রোগ্রাম নাই।
আবার তো কেমন? আচ্ছা তো অনেক টিয়া পয়সা ইনকাম করছে ভাই, এখন আর শখ নাই।
এটা এটা চালা যাইতে যাই
মালয়েশিয়া থেকে আইসে স্বাস্থ্য সেবা নষ্ট হয়েছে।
দেখা যাক লাভ।
আগে যে স্বাস্থ্য আছে প্রবাসী, মানে অনেক দেশে অনেক পরিশ্রম করে তো, বা দেশে পরিশ্রম করছেন বেশি না বিদেশ?
এটা তো টাইম টু টাইম পরিশ্রম শরীরে লাগে না, এটা তো হালকা হালকা লাগবেই কিছু।
দেশে তো লাগে না, দেশে পরিশ্রম লাগে।
নিজের কাজ শরীরে লাগে না,
হ্যাঁ দেখতে পাচ্ছেন
নিজের কাজটা শরীরে লাগে না।
এটা স্বাধীন।
স্বাধীনতা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।